হাই গাইজ, আশা করি তোমরা অনেক ভালো আছো। গাইজ, আমি তোমাদের বলেছিলাম ইংরেজিতে অনর্গল কথা বলার কিছু কৌশল শিখাবো তোমাদের। আগের পর্বে আমি তোমাদের দুটো সূত্র শিখিয়েছি, এই পর্বে আমি তোমাদের দুটো সূত্র শিখাবো যার মাধ্যমে তোমরা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। So let's go to the computer screen. Guys, আমরা প্রায়শই ব্যবহার করি আসলে কোনো লাভ নেই। গাইজ, আমরা প্রায়শই ব্যবহার করি আসলে সেখানে যেয়ে কোনো লাভ নেই। কেক বানালে আসলে কোনো লাভ নেই। আজকে আমার বাবা আসার সম্ভাবনা আছে, আজকে বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে, তার এখানে আসার সম্ভাবনা আছে। আমরা প্রায় সেগুলো ব্যবহার করি না। তোমরা কি জানো এগুলো কিভাবে ইংরেজি করতে হয়? আজকে আমি তোমাদের এগুলো কিভাবে ইংরেজি করতে হয় তাই শিখাবো। আসলে কোনো লাভ নেই বোঝাতে ব্যবহার হয় it is no use. It is no use. যেমন ধরো এখানে সময় নষ্ট করে আসলে কোনো লাভ নেই। নেই এখানে সময় নষ্ট করে কোনো আসলে কোনো লাভ নেই। আমরা এখন এটার ইংরেজি শিখব। এইসব সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে it is no ইউজটা ব্যবহার হয়, এরপর এই সেন্টেন্সে যে ভার্বটা থাকে সেটার সাথে আইএনজি যোগ হয়। It is no use. এই সেন্টেন্সের ভার্ব হচ্ছে নষ্ট করা। তোমরা জানো নষ্ট করার ইংরেজি হচ্ছে ওয়াস্ট। এখন আমরা এই ওয়াস্টের সাথে আইএনজি যোগ করে দিলেই এই সেন্টেন্সটা হয়ে যাবে। It is no use W S waste I N G wasting T I M time here. It is no use wasting time here. এখানে সময় নষ্ট করে আসলে কোনো লাভ নেই। তারপর আমরা আরেকটি ইংরেজি করতে পারি, যেমন ধরো ওখানে যেয়ে আসলে কোনো লাভ নেই।
ওখানে যেয়ে আসলে কোনো লাভ নেই। তো বন্ধুরা চলো এখন আমরা এটা ইংরেজি করব। Is no use. বন্ধুরা এই সেন্টেন্সের ভার্ব হচ্ছে যে, যা যে এর ইংরেজি হচ্ছে গো। আমরা এখন গো এর সাথে আইএনজি যোগ করব। It is no use you go I N G going T there. It is no use, it is no use going there. ওখানে যেয়ে আসলে কোনো লাভ নেই। বন্ধুরা আমি আশা করি এই সেন্টেন্সগুলো কিভাবে তোমরা ইংরেজি করবে সেটা খুব সহজ তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের এখন একটি ইংরেজি করতে দেবো যেটা তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে। কেক বানালে, কেক বানিয়ে, কেক বানিয়ে আসলে কোনো নেই। কেক বানালে আসলে কোনো লাভ নেই। বন্ধুরা তোমরা এটা ইংরেজি করে আমাদের কমেন্ট বক্সে জানাবে। আমরা একটা সূত্র অলরেডি শিখে গেলাম, এটা অনেক সহজ না বন্ধুরা? আমি আশা করি এটা তোমাদের কাছে অনেক সহজ লাগছে। আমি এখন তোমাদের আরো একটি সূত্র শিখাবো। আমরা প্রায়শই ব্যবহার করি সম্ভাবনা আছে, তার এখানে আসার সম্ভাবনা আছে, আজকে কেক বানানোর সম্ভাবনা আছে, আজকে বাবা বাসায় আসার সম্ভাবনা আছে, আজকে বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। আমরা প্রায়শই এগুলো ব্যবহার করি না। তোমরা কি জানো এগুলো কিভাবে ইংরেজি করতে হয়? আজকে আমি তোমাদের এগুলো কিভাবে ইংরেজি করতে হয় তাও শিখাবো। সো সম্ভাবনা আছে বোঝাতে ব্যবহার হয় লাইকলি টু। যেমন ধরো তার এখানে আসার সম্ভাবনা আছে। সো গাইস চলো আমরা এখন এটা ইংরেজি করি। She is likely likely to come here. She is likely to come here. তার এখানে আসার সম্ভাবনা আছে। তারপরে বন্ধুরা আমরা প্রায়শই ব্যবহার করি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গাইস, তোমরা কি জানো এটা কিভাবে ইংরেজি করতে হয়? চলো আমি তোমাদের শিখিয়ে দিই এটা কিভাবে ইংরেজি করতে হয়। It is likely to rain today. So guys, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এগুলো কিভাবে ইংরেজি করতে হয়। আমি আমি তোমাদের এখন একটা ইংরেজি করতে দেবো যেটা তোমরা ইংরেজি করে আমাদের কমেন্ট বক্সে জানাবে বাংলা সহ, যেন আমরা বুঝতে পারি এটা কোন, তোমরা এটা কোনটা ইংরেজি করছো। উপরটার ইংরেজি কিন্তু করে দিবে। আমি চাই না তোমরা আমার ভিডিও থেকে অউপকৃত হও, আমি চাই এটা তোমরা যেন উপকৃত হও। সো গাইস, তোমরা এটা ইংরেজি করে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আমরা আবারও দুটো সূত্র নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার হাজির হবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি। বাই।